বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গজলি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু বর্তমানে এই দেশটি আগের মতো এত উন্নত নয়। এই দেশটি হচ্ছে বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং যেই দেশে রয়েছে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন দেশটি হচ্ছে বর্তমানে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ। রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হয় এই দেশটি অনেক ধ্বংসে পরিণত হয়েছে, যার কারণে এই ইউক্রেনে কনস্ট্রাকশন সেক্টরে রয়েছে প্রচুর পরিমাণে অনেক শ্রমিকের প্রয়োজন এবং রয়েছে এগ্রিকালচার ফার্মে অনেক শ্রমিকের প্রয়োজন। তুরস্কতে কনস্ট্রাকশনে রয়েছে টেকনিশিয়ানদের জন্য কাজের সুযোগ, নন টেকনিশিয়ানদের জন্য কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মল এবং ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, ইউক্রেনে প্রত্যেকটি সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে ছ দিন কাজ, একদিন ছুটি পাবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। ইউক্রেনে অদক্ষ শ্রমিক হিসেবে স্যালারি প্রাপ্ত হবেন সত্তর হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে আশি হাজার টাকা পর্যন্ত। এছাড়া যারা দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন আশি হাজার টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে এক লক্ষ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।